কোথার মধ্যে কি বলে আমরা হাসিনারে ফিরিয়ে আনবো, কত বড় বদমাইশ দেখেন। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি জুলাই যোদ্ধাদের অন্যতম আলোচিত কণ্ঠস্বর। প্রায় তাকে রাজনৈতিক দলগুলোর সমালোচনা করতে দেখা যায়। তবে এবার আলোচনায় এসেছেন এক নারীর সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যের একটি ছবি ভাইরাল হওয়ার কারণে। হাদিকে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ দৃশ্য দাবি করে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। সম্প্রতি ছবিগুলো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে শুরু হয়েছে আলোচনা। সত্যি কি ছবিগুলো ওসমান হাদির? এবার জানা যাচ্ছে আসল সত্য। এই ব্যাপারে মুখ খুলেছেন হাদি নিজেও।
গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই।
Fact checking site rumour scanner টিমের অনুসন্ধান জানায়, প্রচারিত ছবিতে থাকা পুরুষ ব্যক্তিটি শরীফ ওসমান হাদি নন, বরং ইন্টারনেট থেকে অ্যান্টোনিও এনা নামে বিদেশি এক যুগলের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে।
কোথার মধ্যে কি বলে আমরা হাসিনারে ফিরিয়ে আনবো, কত বড় বদমাইশ দেখেন।
এ বিষয়ে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গত তেইশে আগস্ট প্রকাশিত একটি ভিডিওর সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ছবিগুলোর ফ্রেমের মিল লক্ষ্য করা যায়। অ্যাকাউন্টটি দেখে জানা যায়, এটি অ্যান্টোনিও এনা নামে এক মার্কিন যুগলের Instagram account.
No.
And then we have this couch just in
এ ব্যাপারে হাদি তার নামে ভাইরাল হওয়া ছবি নিয়ে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, আমার পছন্দ আরেকটু পাতলা, পরের বার ভুল না হয়। সুতরাং ছবিগুলোতে থাকা পুরুষ ব্যক্তিটি হাদি নন, তাকে উদ্দেশ্য করে একদল লোক তার চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। সুতরাং ওসমান হাদির সঙ্গে এক নারীর অন্তরঙ্গ দৃশ্য দাবিতে মার্কিন যুগলের ছবি ইন্টারনেটে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।